হ্যাঁ বন্ধুরা, চমৎকার সাইজ, ডেটিং মিটিং, বিশাল আকৃতির দানব আকৃতির।
অনেক বড় বিগহেড মাছ, মাশাআল্লাহ। অবশেষে
অভিজ্ঞ শিকারী চমৎকার একটি মাছ হিট করেছে।
ভাই টানে না, টানে না ভাই, লক
মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। বন্ধুরা দেখুন, শিকারী ভাই আপনার চেষ্টা করছেন মাছটিকে তার নিজের আয়ত্তে আনার জন্য।
দিয়েন না ভাই,
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শিকারী ভাই মাছটি তার নিকটে বিরাতে সফল হন কিনা সেটাই দেখার বিষয়। আজকে গাজীপুর ক্যান্টনমেন্ট এলাকায় দলিপাড়া জাকির ভাইয়ের পুকুরে আঠারো হাজার টাকা মাচা মূল্যে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। বন্ধুরা খেলাটি উপভোগ করুন।
ভাই টান দিয়েন না ভাই, এবার টান দিয়েন না, মাথা কিন্তু টান দিয়েন না, মাছ লেজে পাচ্ছে ভাই।
আপনি ক্যাপ মারলো যে কোনো সফটওয়্যারের মধ্যে আমি এড করতে পারবো, অসুবিধা নেই। ইয়ে নাকি
তিন নাম্বার দেখেন, তিন নাম্বার হিট দিয়েন না, তিন নাম্বার, তিন নাম্বার দেখেন প্যাচে গো, তিন চার দুইটাই দেখেন প্যাচ দিব কিন্তু।
ওই দিন একটা ভিডিও করে নিলাম,
সমাধান একটা মাছ উঠে না, একটা মাছ উঠছে মাত্র।
বিসমিল্লাহর হিট ভাই, কিন্তু মাছটা থাকে ভাই।
ইনশাল্লাহ আমরা দোয়া করি থাকবে।
জি জি অল্প পাইপ নিয়েছিলাম আমি, মালামাল ভালো।
চমৎকার সাইজের একটি বিশাল রুই মাছ। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার মাছটা।
মানে ধরে রাখবো এমনি আস্তে আস্তে টানে আসবে ভাই। লাস্ট টাইমে কেউ টান দিয়েন না ভাই, দয়া করে। লাস্ট টাইমে কেউ দয়া করে টান দিয়েন না ভাই।
এই তো চলে আসছে। হ্যাঁ, এই যে মাশাআল্লাহ অনেক বড়।
পাঙ্গাস নাকি?
না কে বাঙ্গাস রুই মাছ।
বেশ বড় সাইজের রুই মাছ।
বাংলাদেশ ব্রিগেড
ব্রিকেট, সম্ভবত ব্রিকেট।
বিশাল আকৃতির। হ্যাঁ, নেটিংয়ের প্রস্তুতি চলছে, দেখা যাক কি হয়। চমৎকার সাইজ। হ্যাঁ, নেটিংয়ের প্রস্তুতি নেওয়া হয়েছে।
বড় একটি ব্রিগেড মাছ নেট করা হচ্ছে, অনেক বড় ব্রিগেড মাছ।
হ্যাঁ বন্ধুরা, চমৎকার সাইজ, নেটিং মিটিং বিশাল আকৃতির দানব আকৃতির একটি মাছ।
মাশাআল্লাহ, অবশেষে মাছটিকে নেট করা হলো। দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন মাছটি।
হ্যাঁ, অবশেষে নেটিং হয়ে গেল।
বিশাল
চমৎকার সাইজের মাছ। হ্যাঁ, দানব আকৃতির।
আরে ভাই সামনে যান করে ভাই,
ভাই সামনে যান কে রে ভাই,
ভাই আমরা সকাল থেকে আছি ভাই, সকাল থেকে এখন অপেক্ষা করতেছি।
আমরা পিছন থেকে নিতেছি। হ্যাঁ, মাছটি বডি হয়েছে একটি বিশাল সাইজের দানব আকৃতির বিগহেড মাছ এটি, চমৎকার সাইজ।
আমাকে কেটে দেন ভাই, এগুলো না কেটে পারলে ভালো, অন্য মানুষেরটা না কেটে পারলে ভালো, আমাকে কেটে দেন।
শাহিন ভাই একটু হাতে নেন।
উপরেটা নেই ভাই,
আসেন আসেন উপরে আসেন।
হ্যাঁ ভাইজান, ভাইজানের তো আজকে তো প্রথম হিট না, আমরা শিকারের সময় জানতে পারলাম। তা আপনাদের জন্য ইনশাল্লাহ দেওয়া করেছি। ভাই মাছটা কত কেজি হবে?
আট দশ এরকম হবে।
দশ কেজি না? মার্শাল, আপনারা কোথা থেকে আসছেন?
আমি তার মধ্যে
ধানমন্ডি থেকে ভাই আসছেন, তো খুশি তো ভাই না ইনশাল্লাহ?
শিকারি ভাই তোমার নাম কি?
আমার শিহাব,
শিহাব ভাই এসেছেন
শিহাব ভাই,
মাথা নম্বর সতেরো।
ঢাকা থেকে।
ধান
ভাই টোপ টোপ কে দিয়েছেন আজকে?
এই নর্মাল ডিম রুটি।
আচ্ছা,
একটু হাসি দেন ভাই,
এক কাটা দুই কাটার খেলা।
ভাই হাসি দিয়েছে।
ধন্যবাদ ভাইয়ের জন্য শুভকামনা রইল।
এদিকে তাকান ভাই। ঠিক আছে।
দানব আকৃতির কাতল, মাশাআল্লাহ, দানব আকৃতির। দেখুন তরুণ শিকারী শুভ একটি বিশাল আকৃতির মাছ হিট করেছে। দেখা যাক কি হয়। মাছটি দৌড়াচ্ছে, শুভ দৌড়াচ্ছে। শুভ আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার নিজের আয়ত্তে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শুভ মাছটি আয়ত্তে আনতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। বন্ধুরা খেলাটি উপভোগ করুন।
ব্রিগেডের পরে হিট হয়েছে বিশাল রুই।
এই দশ দশ এগারো।
ও দশ নম্বর ভাই, ওই বসে দেন না ডাইনে, ও ডাইনে দেখেন, ডাইনে,
বুঝছো?
ওই ডাইনে বসে গেলে দেখেন, এই বসে দেন না, কত সাদা দেহ।
ফলো করবো এটা তো ফলো। আমার গাড়ি বাইরে আছে।
ওই ডাইনে দেখেন, ডাইনে, ওই ডাইনে, ওই ডাইনে দেখেন, ওই ভাই উড়ান উড়ান, ওই ডাইনে দেখেন, ডাইনে দেখেন,
পাইছো তাও দেয় না। কি
ওই তেরো নম্বর, ওই তেরো
তেরো তেরো তেরো
তেরো তেরো
নম্বর, ওই চোদ্দ নম্বর, তাজুদ্দিন
এই তেরো
তেরো চোদ্দ তেরো।
কাকা।
তেরো চোদ্দ,
ওই চোদ্দ নম্বর দেখেন,
এই তেরো চোদ্দ,
বাহ,
ওই দেখেন, বামে বামে দেখেন, বামে ওই বামে খেয়াল রাখেন, উস্তাদ দেখেন গো।
এই বামে বামে বামে,
এই কাছে বসে উড়ে দিন, এই কাছে বসে গিলা দেন, ওই যে লইব উস্তাদ দেখেন একটু।
ওই সাদা টুমরা গাছ বামে।
ওই বামে দেখেন, বামে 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 বামে, ওই দা দা দা,
এই যে ঢুকে পড়ছে।
বামে বসে গিলা উড়ে দেন, কাছে বসে লইব তো।
এই যে উড়ান উড়ান, আপনি সেটা উড়ান, চলে এলো। এই রনি ভাই, আপনি কিশোরগঞ্জের খেলা একটা গেছিল, ওটা ঠিক আছে? মাছ তো বেশি হয় না মনে হয় না? হ্যাঁ, দিঘির নাম কি জানি? শহরে দে।
দানব আকৃতির কাতল, মাশাআল্লাহ, দানব আকৃতির, দেখুন
ধরতে যাইয়া
দানব দেখেন আপনারা,
বিশাল আকৃতির দানব, দানব সেই সাইজ।
সাইজের দানব। একটু বেশি হলো।
রূপম দা।